পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় সভাপতি স্যার কুমার হাজর এবার আমরা শুভশ্রী জানাকে ডেকে নেব শুভশ্রী জানা শুভশ্রী জানার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের তোমরা জানো এই কন্যাশ্রী দিবসকে সামনে রেখে আমরা বসে একটা প্রতিযোগিতার আয়োজন করেছিলাম থিম ছিল কন্যাশ্রী সেই থিমকে সামনে রেখে আমাদের বিদ্যালয়ের মেয়েরা তারা ছবি এঁকেছে তাদের মনের মাঝে মিশিয়ে এবং তার মধ্যেও সত্যি ওরা যেভাবে ছবি এঁকেছে দুদিনের নোটিশে তাতে আমাদের যারা বিচারক ছিলেন তারা বারবার বলছিলেন বুঝতে পারছি না কাকে ফার্স্ট করবো কাকে সেকেন্ড করবো কাকে থার্ড করবো কারণ ওরা প্রত্যেকে খুব ভালো এঁকেছে এবং প্রায় মাটায় মাটায় টক্কর হয়েছে তো তো প্রথম দ্বিতীয় তৃতীয় গাছতেই হয় তাই তিনজনকে আমরা বেছেছি কিন্তু যাদের বাঁচতে পারিনি তারা ব্যবহার তারা খুব খারাপ এঁকেছ তোমরা যথেষ্ট ভালো কিছু। যে কোনো জায়গায় আজকে এখানে না হয়ে অন্য কোনো প্রতিযোগিতায় হয়তো তোমরাই ফার্স্ট হয়ে বেরিয়ে আসবে তাই আশা হতো হবে না কন্যা সাথে আছে সঙ্গে আছে নানান সামাজিক প্রকল্প তোমরা শুধু পড়াশোনা করো বাবা মাকে বোঝাও যে আমরা পড়ব আমরা শেষ পর্যন্ত পড়ব জীবনকে জীবনের পড়াটাকেই প্রথম প্রায়োরিটি দিয়ে তোমরা এগিয়ে চলো এবার তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন ও দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী অমিতেশ বেরা মহাশয়

প্রধানমন্ত্র হচ্ছে জনগণের কল্যাণ করা কারণ ডেমোক্রেটিক গভর্নমেন্টের অফ দ্য পিপুল বাই দ্য গভর্নমেন্টের জনগণের সরকার জনগণের দ্বারা সরকার জনগণের জন্য সরকার এবার আমি আমার তুলে দিচ্ছি আজকে সভা সভাপতি মহাশয়